নারীরা ভুলেও কখনো তিন ধরনের পোশাক পরিধান করবেন না যদি করেন বিশ্ব বলছেন ওই নারী হচ্ছে আল্লাহর অভিশপ্ত তার নামাজ কখনো আল্লাহর দরবারে কবুল হবে না তিন ধরনের পোশাক নবী করিম সালাম বলেছেন এই তিন ধরনের পোশাক যদি নারীরা পরিধান করে এগুলি সাদৃশ্য হবে নারীদের সাথে মুসলমানের সাথে তাদের কোনো সম্পর্ক নাই এই জন্য আমাদের নারীদেরকে খেয়াল রাখতে হবে তবে আমি হাদিসটা যখন পড়ছিলাম আমি বড় অবাক হয়েছি কারণ আজকাল ম্যাক্সিমাম অনেক বেশি নারীরা এই সমস্ত পোশাক গলি ইউজ করে প্রথম নাম্বার যে কাপড় পরলে আল্লাহ পাক নারীদেরকে অভিশপ্ত করেন সেটা হচ্ছে পাতলা কাপড় রেশমি কাপড় দেখবেন একদমই পাতলা আজকাল বের হইছে না টাইট নাইকরা পরে তারপর যারা টিকটক করে সব মেয়েরা পরে রাস্তাঘাটে বের হইলেই তো দেখা যায় এত পাতলা কাপড় ভিতরে নাভি পর্যন্ত দেখা যায় নাউজুবিল্লাহি মিন জালিম এইরকম পাতলা কাপড় পরে যদি কোনো মেয়ে নামাজ পড়ে তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না আর যতক্ষণ পর্যন্ত এই মেয়ে কাপড় পরে থাকবে ঠিক তো ক্ষণ পর্যন্ত পাকের অভিশাপ তার উপরে নাজিল হতে থাকবে আর যত পুরুষ দেখবে তাদের জিনার গোনা তার আমল নামার মধ্যে চলে আসবে জন্য অত্যন্ত পাতলা কাপড় মহিলারা না পরে দ্বিতীয় নাম্বার হচ্ছে টাইট বোরকা আজকাল বোরকা মানি ফ্যাশন আজকাল বোরকা মানি মডার্ন এমন টাইট ফিটিং বোরকা পরছে ওই মেয়ের দেখলে মনে হয় যে এই মেয়ে বোরকা না পরলেই মনে হয় ভালো হইতো এত টাইট ফিটিং বোরকা পরছে শরীরের প্রত্যেকটা অঙ্গপ্রত্যঙ্গ স্পষ্ট ভাবে বোঝা যায় এমন টাইট ফিটিং বোরকা যারা পরে বিশ্ব নবী বলছেন তোমরা জালাবিব পরবা এত মোটা কাপড় এত বিশাল বড় পর্দা তোমরা দিয়ে ঢেকে রাখবা যাতে করে তোমাদের শরীরের অঙ্গপ্রত্যঙ্গ কিছুই না এটা যায় এই কারণে আজকে যেগুলো বোরকা পরা হয় এই সমস্ত বোরকা না পরা ভালো এই বোরকা গুলি পরার কারণে ছেলেদের অ্যাট্রাকশন উল্টা তার দিকে আরো বেড়ে যায় শরীর অঙ্গ প্রত্যঙ্গ স্পষ্ট বোঝা যায় বিশ্ব নবী বলেছেন এমন নারীর উপরে আল্লাপাক অভিশপ্ত নাজিল করেন এমন ব্যক্তির উপর আল্লাপাক লানত নাজিল করেন এমত অবস্থায় সে নামাজ পড়লে তার নামাজ আল্লাহর দরবারে পৌঁছায় না তৃতীয় নাম্বার আজকাল তো ফ্যাশন উল্টা হয়ে গেছে ছেলেরা মেয়েদের পোশাক পরে মেয়েরা ছেলে সাজে আবার ছেলেরা মেয়ে সাজে আপনি দেখবেন মেয়েরা আজকাল টাকনুর উপরে কাপড় পরে বিশ্বনবী বলছেন ছেলেরা টাকনুর উপরে কাপড় পরবে আর মেয়েরা টাকনুর নিচে কাপড় পরবে এবং বিজ্ঞান বলেছে কোন পুরুষ যদি টাকনুর নিচে কাপড় পরে তার যৌবনে সমস্যা হয় এই টাকনুর উপরে যে সমস্ত মেয়েরা কাপড় পরে বিশ্বনবী সাল্লাম বলেছেন তার উপরে আল্লাহ আল্লাহকে লানত নাজিল হয় টাকনুর উপরে যেন কাপড় না পরে মেয়েদের ছতর কিন্তু পুরোটাই শুধুমাত্র হাত টাকনুর নিচে পা চেহারা এই তিনটা জিনিস ছাড়া সে তার মাহরুমকে তার সামনে তার বাবার সামনে হচ্ছে বেশি দেখায়া চলাফেরা করতে পারবে না একমাত্র স্বামীর সামনে ছাড়া এই জন্য এই বিষয়গুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে সেজন্য বিশ্বনবী বলছেন নারীদের জান্নাতে যাওয়া অনেক সহজ এরা শুধু পর্দা করবে আর হালাল খাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে বিশ্বনবী সাল্লি সাল্লাম বলেছেন ওই নারী সোজা সুজি আল্লাহর জান্নাতে চলে যাবে আবার নারী যখন খারাপ হয় সে শুধু একা খারাপ হয় না গোটা সমাজকে খারাপ করে দেয় নারী যখন ভালো হয় গোটা ফ্যামিলি ভালো হয়ে যায় আবার নারী খারাপ হলে গোটা খারাপ হয়ে যায় বিশ্বনবী নবী সাল্লিয়া সাল্লাম বললেন এই কারণে মেয়ারাজা যাওয়ার পরে সবচাইতে বেশি নারীদেরকে নামে দেখেছি আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বোঝার তাও দান করুক আমিন